Welcome to Cheradip. আমরা চারজনের সাইকেল নিয়ে কিন্তু ছেড়াদ্বীপে চলে আসছি।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের একটি বিচ্ছিন্ন এবং নিষিদ্ধ দ্বীপ ছেঁড়াদ্বীপ। বছরে মাত্র দুই মাস দেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজারে এসে জাহাজে সেন্টমার্টিন পৌঁছে খুব ভোরে সাইকেল বা অটোযোগে আসতে পারেন ছেড়াদ্বীপে।
সেন্টমার্টিন আইল্যান্ড। আমরা এখন খুব ভোর, ভোর পাঁচটা বাজে। আমরা আছি এখন একটু বিচের পাড়ে। এখানে আসছি একটা দোকানে সাইকেলের জন্য। আমরা এখন সাইকেল নিয়ে ছেঁড়াদ্বীপ যাব। এখানে অটোতে করেও যাওয়া যায়, অটো ভ্যান। তবে আমরা চাইতেছি একটু প্রাকৃতিক প্রাকৃতিকভাবে ন্যাচারাল ভিউটা নিতে নিতে আমরা পাড় ধরে ধরে সাইকেল নিয়ে চলে যাব।
এই হচ্ছে সাইকেল, বিচের পাড়ে এই সাইকেল পাওয়া যাইতেছে, যেটা এখানে ঘন্টা হিসেবে দেওয়া হয়। ঘন্টা প্রতি পঞ্চাশ টাকা। যেই ঘন্টা যেই কয় ঘন্টা নেবেন ওই ঘন্টা প্রতি পঞ্চাশ টাকা করে। আর যদি কেউ অটো বা ভ্যানে যেতে চান তাহলে জন প্রতি নেওয়া হবে তিনশো টাকা করে, আপ ডাউন যাওয়া এবং আসা। ওখানে কিছুক্ষণ ওয়েট করবে। অটোতে গেলে শেষ পর্যন্ত নাকি যাওয়া যায় না। আমরা সাইকেল নিয়ে যাচ্ছি।
সাইকেল সবগুলা সাইকেলে হাওয়া একটু কম। আমি এক হাত দিয়ে সাইকেল চালাইতেছি, একটু রিস্কি লাগছে, কারণ কোনো ব্রেক নাই, ঠিকমতো সাইকেলের বেল বাজে না, তার মধ্যে একটু হাওয়া কম। আর আমাদের মধ্যে দুর্বল প্র্যাকটিসেরও আছে একজন, সুজীব, ও একবার লাগাই দিতে চাইতেছিল।
রিসোর্ট দেখা যাইতেছে, তবে কক্সবাজার কুয়াকাটার মতো কিন্তু বড় না। সেইলর ইকো রিসোর্ট। এই জায়গাটায় একটু পাহাড়ি পাহাড়ি ভাব আছে পাহাড়ি রিসোর্টের।
এখানে অনেক নারকেল গাছ আছে, আমার পিছনে সুন্দর রিসোর্ট আছে। আর আমরা চারজন একটু দাঁড়াইছি একটু সুন্দর ভিউ দেখে। আর মোটামুটি একটু রেস্ট বলা চলে, বিশ মিনিট প্লাস আমরা চালাইছি। এখান দিয়ে অনেক অটো যাইতেছে, আমাদের একে একে দেখা যাইতেছে চারটা সাইকেল। এখানে সাইকেলগুলো ভালো, বেশ ভালো চলতেছে। একটু বিচের কাছাকাছি এসে বাম দিকের রাস্তায় ঢুকেছি, কারণ সোজা রাস্তাটা অনেক খারাপ, শুকনা বালু, যার মধ্যে সাইকেল আটকে যেতে চায়। তো মোটামুটি সবাই নাইমা আসছে, আমি চালাই আসছি। আমি যদি দেখাই, এই যে হচ্ছে আমার
সামনেই কিন্তু বিচ,
খুব সুন্দর পরিবেশ। Wow, nice. Wow wow.
এখান দিয়ে কিন্তু আমাদের দেশে যেটা বলে সিলেট স্যান্ড বালু, সেই সিলেট স্যান্ড বালু এবং গুড়ি পাথর আছে। আর সেন্ট মার্টিনের যে সুন্দর একটা সৌন্দর্য, সেটাই যে কিন্তু জায়গা জায়গা পাথর আর নোঙ্গর করা অনেক নৌকা রয়েছে ওইদিকে।
জায়গার নাম জানি না, তবে
এখান থেকে একজন বলল সাইকেল চালিয়ে এইভাবেই দশ মিনিটের মতো সময় লাগবে ছেঁড়াদ্বীপ যেতে। শুনশান একটা জায়গা। আর আমার পিছনে দেখা যাইতেছে যে এরকম পাথর, এখান দিয়ে নামার অপশন নাই, চাইলে বিচের পাড়ে এখান দিয়ে যাওয়া যায় না, গেলেও খুব সতর্কতার সহিত যেতে হবে। যদিও এখানে কেউ যায় না, তবে এখানে এই পাড় দিয়ে একটু পর পর কিন্তু ছোট ছোট রিসোর্ট দেখা যায়, সুন্দর সুন্দর। গতকালকে যখন আমরা কক্সবাজার থেকে, কক্সবাজারের নুনিয়াছড়া থেকে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আসি, তখন আমাদের খুব ভালো একটা বিষয় ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আমরা কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইনে আসছিলাম। তো ওই শিপটাতে যখন আমরা আইল্যান্ডের কাছাকাছি আসছি, মোটামুটি আইল্যান্ড আসার আধা ঘন্টা আগেই তারা যেই দারুচিনি দ্বীপের যে গান ছিল, সেন্ট মার্টিন আমরা যেভাবে ছবির মাধ্যমে চিনেছিলাম একটা বাংলা সিনেমার যে দারুচিনির গান, কানামাছি সত্য, যে কানামাছি গান, তারা সেই গান আমাদের সেই লেভেলের উপভোগ করাইছেন। ওই যে একটু সামনেই দেখা যাচ্ছে ছেড়াদ্বীপ, আর ছেড়াদ্বীপের খুব কাছাকাছি আছি, তবে কিন্তু এনার্জি প্রায় শেষ পর্যায়ে, আবার যেতে হবে আমাদের। তবে সেন্ট মার্টিনে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে নারকেল গাছ। অনেকটা জায়গায় নারকেল গাছ দেখা গেছে। আর এই গাছের ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু কোথাও কোথাও চোখে পড়ে রিসোর্ট। আজকের সকালে সূর্যটা একটু লেটে দেখা গেছে, তাকিয়েছিলাম, তবে মেঘলা মেঘলা আকাশের কারণে মানে সূর্য সূর্যোদয়ের নিচটা কেমন যেন মেঘলা ছিল। তো হঠাৎ করে সূর্যটা দেখতেছি উপরে, যদিও আগেই বুঝতে পারছিলাম যে সূর্যটা অনেক আগেই উঠছে, কারণ সকাল সাড়ে ছয়টা ছয়টা পঁয়ত্রিশ মানে সূর্যোদয়ের মোটামুটি চল্লিশ মিনিট পর পরবর্তী সময়। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ছেঁড়াদ্বীপ। এই ছেড়াদ্বীপের যেই গাছ সেটা দেখা যাচ্ছে। আর আমাদের এখন মোটামুটি ভাটার সময়, তো এখানে আবার পানি চলে আসবে, তার আগেই আমাদের ওখান দিয়ে ঘুরে চলে আসতে হবে। মোটামুটি সবারই এনার্জি লস।
আহ, অনেক দূর বালুর মধ্যে সাইকেল চালাইতেছে। টানা রাস্তা হলে হয়তো দুই চার ঘন্টা চালাইলে কোনো সমস্যা ছিল না, যেহেতু বালুর মধ্যে। তবে আমি বুঝতে পারি নাই যে সজীব এত সুন্দর রাইড করবে। আমি আসলে ওকে কখনো সাইকেল চালাতে দেখি নাই, ও সবসময় আমার পিছনে বাইকে বসতে ভালোবাসত। ওই যে কিন্তু দুই ব্রো, তাদের কিন্তু কোনো কষ্ট হয় নাই, খালি মাঝখানে একটু দাঁড়ায় পড়ছিল। ওকে, খুবই দুর্ভাগ্য যে এখানে বেড়া দেওয়া আছে, জোয়ার ভাটার কারণে ওই দিকে যেতে দেওয়া হচ্ছে না। আর লাল নিশানা গাড়া আছে এখানে। চায়ের ব্রেক শেষে আমরা চলে যাচ্ছি সেন্টমার্টিন দ্বীপ, ছেড়াদ্বীপ থেকে। তবে অবশ্যই এখানে চা বা অন্য কিছু দরাদরি করে খাবেন। চা কিন্তু পনেরো টাকা। এখন আমাদের সাইকেলটা জমা দিয়ে দিব। আমাদের আড়াই ঘন্টা হয়েছে, তিনটা সাইকেল পাঁচশো টাকা। এক ঘন্টা ঘন্টা পঞ্চাশ ধরা হইলেও আধা ঘন্টা হইলে পঁচিশ টাকা।